আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সোলার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ গ্যাজেট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব, এই প্রত্যেকটা প্রোডাক্ট সবার ক্ষেত্রে প্রয়োজন। অনেকেই খুঁজে থাকেন ভালো মানের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলি, হয়তো অনেকে জানেন না বা খুঁজে পান না, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে যদি কথা বলি, এখানে ছোট্ট একটা ইউপিএস ব্যাটারি, এটা নিয়ে একটু কথা বলবো। এখানে দুইটা ব্যাটারি আছে, একটা হচ্ছে যে গোলকি পাওয়ারের, দেখেন এখানে লেখা আছে কিন্তু গোলকি পাওয়ার, আর আরেকটা হচ্ছে ডিজেডিসি। দুইটা ব্যাটারি 100% অরিজিনাল, এগুলা কোনো কপি কিংবা রিসাইকেল করা কোনো ব্যাটারি না। ব্যাটারি সম্পর্কে কিছু তথ্য দেই। এই যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলা বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। মাঝে দিয়ে এই ব্যাটারিগুলা ছিল না, যার জন্য সেল করতে পারিনি। আবার এখন অ্যাভেলেবেল হওয়ার কারণে এগুলা এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে ব্যাটারিগুলা, এগুলা বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, একই নামে একই ব্যাটারি। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কেন এগুলা একই ব্যাটারি কেন বিভিন্ন নামে আসে বা বিভিন্ন প্রাইজে আসে, 200-400 টাকাও কম বেশি হয়ে যায়। এই যে ব্যাটারিগুলো, এগুলা হচ্ছে দুই টাইপের হয়ে থাকে। প্রথম হচ্ছে যে নষ্ট যে ব্যাটারিগুলো আছে, এগুলা রিসাইকেল করে আবার নতুন করে বাজারে নিয়ে আসে, ওই প্রোডাক্টগুলির প্রাইস কম হয়। আবার কোনোটা আছে যে লিডগুলো আছে ব্যাটারি, নষ্ট ব্যাটারি, ওই লিডগুলো আবার ব্যবহার করা হয়, তো সেই ক্ষেত্রে হয়তো প্রাইজের অনেকটাই কম বেশি হয়ে যায়। তো এইখানে যে ব্যাটারিগুলো আছে, এগুলো গোলকিপারের অরিজিনাল ব্যাটারি, 12 ভোল্ট 9 এম্পিয়ার এবং 100% ইউপিএস ব্যাটারি। এখানে লেখাই আছে ইউপিএস ব্যাটারি এবং যথেষ্ট পরিমাণে স্ট্রং। এই ব্যাটারিগুলো অনেক স্ট্রং। এইখান থেকে আমি 300 ওয়াট লোড দিয়ে দেখছি যে 11.87 এর নিচে নামে না, ছোট্ট একটা ব্যাটারি থেকে। আর এইখানে এটা হচ্ছে ডিজিডিসি, এটারও অনেক কপি ব্যাটারি বাজারে পাওয়া যায়, যেগুলো হচ্ছে রিসাইকেল করা। এটা 100% অরিজিনাল, এটা দিয়েও আপনি ওইটার মতোই লোড ব্যবহার করতে পারবেন। তো এই ব্যাটারিগুলো আপনাদের কি কাজে লাগতে পারে? এখন গরমের সময় চলে আসছে, আমরা যে চার্জার ফ্যানগুলো কিনি, এগুলা যতই বলা থাক না কেন 20 ঘন্টা, 22 ঘন্টা, 28 ঘন্টা, আসলে এগুলা অনেক কথার ঝামেলা থাকে, এগুলা ওরকম ব্যাকআপ দেয় না, সর্বোচ্চ 3.5 থেকে 4 ঘন্টার আশেপাশে আসে আর কি। তো আপনি যদি এরকম একটা ব্যাটারির সাথে, এখানে অনেকগুলো ফ্যান আছে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে সুপারস্টারের একটা 14 ইঞ্চি ফ্যান, এগুলা, কিংবা এরকম একটা, এই যে এটা হচ্ছে সুপারস্টারের এসিডিসি ফ্যান, এইটা যদি এই ব্যাটারির সাথে কানেক্ট করেন এরকম একটা ব্যাটারির সাথে, তাহলে ধরেন যে পুরা তুফান শুরু হয়ে যাবে। এটার এত বেশি বাতাসের স্পিড, আপনার যদি মনে হয় যে না খুব বেশি লোডশেডিং হয় না, আপনি এরকম একটা ফ্যান নিতে পারেন, পাশাপাশি এরকম একটা ব্যাটারি নিতে পারেন। এই ব্যাটারি দিয়ে এই ফ্যান যদি ব্যবহার করেন, আপনারা 3.5 থেকে 4 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা আপনার মানে ওইরকম বাতাসের ফ্লো থাকার কারণে এটা ওয়াটটা বেশি, যার জন্য এটা একটু ওয়াট বেশি কনজিউম করে। তারপর আপনি যদি মিডিয়াম স্পিডে ব্যবহার করেন, তাহলে যথেষ্ট পরিমাণে বাতাস এবং এটা দিয়ে 3-4 ঘন্টা আশেপাশে একটা ব্যাকআপ পাবেন।
তো আপনি বলতে পারেন যে এই ব্যাটারিটা আমরা কীভাবে চার্জ করব। এটাকে চার্জ করার জন্য আপনি চাইলে পাশাপাশি এরকম একটা চার্জার নিতে পারেন। এখানে কোনো প্যাকেজ সাজিয়ে দেখাচ্ছি না, বাট আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি যাদের প্রয়োজন যেরকম আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন। তো আপনারা চাইলে এরকম একটা ফ্যান আর এরকম একটা ব্যাটারি চার্জার, আর এখান থেকে যে কোনো একটা ব্যাটারি যদি নেন, আপনারা চার্জার ফ্যানের চাইতেও ভালো একটা ব্যাকআপ পাবেন এবং বাতাসের ফ্লো থাকবে অনেক বেশি। তার পাশাপাশি যদি আপনি চান যে না আমি আরেকটু ছোটো ফ্যান ইউজ, সেই ক্ষেত্রে দেখেন এখানে সেভের ফ্যান আছে, এটা ব্যবহার করতে পারেন অল্টারনেট। এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে ডিফেন্ডারের, তারপর নোহা আছে, এখান থেকে যে কোনো একটা ফ্যান আপনারা এটার মধ্যে ব্যবহার করতে পারেন। এগুলার অনেক বাতাস। এরকম একটা ফ্যান এই ব্যাটারির সাথে যদি ব্যবহার করেন তাহলে আপনি এখান থেকে মিনিমাম লো স্পিডে, লো স্পিড কিন্তু এনাফ এই ফ্যানগুলোর, লো স্পিডে আপনারা 7-8 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। 7 থেকে 8 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন, যেটা চার্জার ফ্যানের ক্ষেত্রে সম্ভব না। পাশাপাশি হচ্ছে চার্জার ফ্যানের বিকল্প হিসেবে যদি আপনি প্যাকেজ সাজান, পাশাপাশি হচ্ছে আপনি চাইলে এরকম একটা ডিসি বাল্ব এটার সাথে ব্যবহার করতে পারেন। এইটা সুপারস্টারের একটা ডিসি বাল্ব, এটা 5 ওয়াটের একটা ডিসি বাল্ব, এখানে লেখা আছে 5 ওয়াট। এটা তো লোড টেস্ট করা আছে, আপনারা দেখেছেন 18 ইঞ্চি। ওয়াটটা 5 ওয়াট থেকে 5 ওয়াটের নিচে কনজিউম করে এবং আলোর পরিমাণ অনেক বেশি। চাইলে এই ব্যাটারি এবং ফ্যানের পাশাপাশি এরকম একটা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন প্রয়োজনে। একটা রুমের জন্য এরকম একটা লাইট যথেষ্ট। আরও যদি এর চাইতে বেশি আলো দরকার হয় তাহলে আপনারা এরকম সুপারস্টারের 7 ওয়াটের বাল্বগুলো নিতে পারেন। এখানে আমি ব্র্যান্ডের জিনিসগুলাই বেশি সাজেস্ট করি, কারণ হচ্ছে এগুলাতে ওয়াট মানে একুরেট ওয়াট কনজিউম করার কারণে আপনারা এখান থেকে লং টাইম একটা ব্যাকআপ পাবেন। প্রাইসটা একটু বেশি কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো এবং ওর পরিমাণটা অনেক ব্রাইট। তো চাইলে এরকমও একটা ডিসি লাইট ব্যবহার করতে পারেন সুপারস্টারের। বাজেট যদি এর চাইতেও একটু কম হয়, আপনি যদি চান যে না আমি কোয়ালিটিফুল একটা বাল্ব ইউজ করব, ডিসি বাল্ব, তাহলে আপনারা এই বাল্বটাও ইউজ করতে পারেন। এটা হালিমার একটা এলইডি বাল্ব, এটাও একটা ব্র্যান্ড, এখানে ওয়ারেন্টি আছে, এখানে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি হচ্ছে যে একটা 5 ওয়াট, এটা যথেষ্ট পরিমাণে ব্রাইট। এটা আমি পরীক্ষা করে দেখিয়েছি, অবশ্য লোড টেস্ট ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন। এই যে দেখেন এখানে লেখাই আছে 2 বছরের ওয়ারেন্টি 5 ওয়াট। তো এই বাল্বটাও যদি আপনারা ব্যবহার করেন তা একুরেট একটা ওয়াট কনজিউম করবে এবং 2 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেন। এটার আলো যথেষ্ট ব্রাইট। চাইলেও প্যাকেজের সাথে এরকম একটা ডিসি বাল্ব আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ব্যাটারি যে স্টোরেজ এটাকে সহজে খালি করবে না, আলোর পরিমাণটাও বেশি হবে এবং লম্বা একটা সময় ব্যাকআপ পাবেন। তাছাড়া এটার পাশাপাশি যদি আপনার বাসায় সোলার সিস্টেম করা থাকে, আপনি যদি মিড বাজেটের ভিতরে ভালো কোনো বাল্ব খুঁজে থাকেন, আপনারা চাইলে এরকম একটা বাল্ব বা দুই চারটা বাল্ব আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি কথা দিলাম আপনারা এতে সন্তুষ্ট হবেন।
বাজারে যে নর্মাল বাল্বগুলো আছে কম দামি, এগুলা যদি আপনারা নেন, ওগুলাতে হবে কি আপনার আলোটাও কম হয়, কেটে যায়। পাশাপাশি হচ্ছে যে এখানে একটা লাইট এরকম তিনটা লাইটের সমান ওয়াট কনজিউম করে, 15-16 ওয়াটের মতো কনজিউম করে ফেলে। তো যেটা আপনার ব্যাটারির জন্যে স্টোরেজটা অনেক কমিয়ে ফেলে, ব্যাকআপটা কম পান। এখন যেহেতু গরমের পরিমাণ বেড়ে গেছে, অনেকের বাসায় সোলার সিস্টেম করা আছে, ভালো মানের চার্জ কন্ট্রোলার খুঁজে থাকেন, তাদের জন্য এই যে এখানে আছে এএসসির এরকম একটা চার্জ কন্ট্রোলার নিতে পারেন, এটা সবচাইতে বেস্ট। পাশাপাশি এটা নিতে পারেন, অরেঞ্জ কালারের যেটা আছে এটাও নিতে পারেন। এই প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এএসসি লোগো দেওয়া আছে, প্রত্যেকটার গায়ে ইম্পোর্টারের লোগো দেওয়া আছে এবং 100% জেনুইন প্রোডাক্ট। এগুলা চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি যদি চান যে না এই টাইপের ফ্যানগুলা নেবেন, আপনারা তাও নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে ইনভার্টার আছে, ইনভার্টারগুলো নিতে পারবেন। এখানে যে ডিজিটাল ইনভার্টারগুলো আছে এগুলো আমি সাজেস্ট করি না, এগুলোতে একটা প্রবলেমই হয়, এটা হচ্ছে যে 100% হাই কাট কাজ করে না। কিন্তু আমি এটা বলে দিই সবাইকে, কিন্তু অনেকেই চায় বিদায় এগুলা রাখতে হয়। চাইলে এটার মধ্যে অ্যানালগ যে ইনভার্টারটা আছে ওইটাও নিতে পারবেন, ওইটাতে আপনার সব দিক থেকে সেফ এবং হাই কাট লো কাট সব কিছু 100% কাজ করে। নোহার এরকম স্ট্যান্ড ফ্যান নিতে পারবেন, রিমোটোলা, এটাও অনেক ভালো এবং একেবারে কম ওয়াট কনজিউম করে, এটার লোড টেস্ট ভিডিও দেওয়া আছে। এই টাইপের ডিপির যে চার্জার ফ্যানগুলো আছে, মিনি চার্জার ফ্যান, এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো 4000 মিলি এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম। এগুলা থেকে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা আশেপাশে ফুল স্পিডে একটা ব্যাকআপ পাবেন, যেগুলো অনেক ভালো। পাশাপাশি এই যে এটা নিতে পারেন, এটাও নিতে পারেন, এটাও ডিপির একটা প্রোডাক্ট, খুলে আর দেখালাম না, এটাও নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আইপিএসগুলো নিতে পারবেন, বা যাদের বাজেট একেবারেই কম তারা চাইলে এরকম ছোট্ট যে ফ্যানগুলো আছে এগুলো আপনারা ইউজ করতে পারেন। তাছাড়াও কেউ যদি চান যে আমার বাসায় পুরাতন একটা প্যানেল আছে, এটা দিয়ে আমার লোড যে আছে, যে হারে লোড আছে তা দিয়ে আমার চলে না, বা একটা প্যানেলের দরকার, চাইলে এই টাইপের যে লং রানে প্যানেলগুলো আছে এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। লং রান ছাড়াও সেল আমেরিকান নিতে পারবেন, নিতে পারবেন হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড, সব টাইপের প্যানেলগুলো পাবেন, চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, বিশ্বস্ততার সহিত নিতে পারবেন আমার কাছ থেকে, আউটপুটও অনেক ভালো পাবেন। তো এটা বড় আকারে কোনো প্রোডাক্ট রিভিউ ছিল না, এটা ছিল একটা প্রোডাক্ট সম্পর্কে পরিচিতি। আমি এটা কেন করেছি, কারণ অনেকে আমাকে ফোন করে বলে থাকেন বা এই প্রোডাক্টগুলো কোথায় পাবো বা এটা সেটা অনেক প্রশ্ন করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে মোটামুটি একটা ইনফরমেশন দেওয়া, যাতে সবাই বুঝতে পারে যে এই প্রোডাক্টগুলা চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সবশেষে একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন সবাইকে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।